أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আহ
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন ডিরেকশন দিয়ে দিয়েছেন, লেসন রিমাইন্ডার অফ মেসেজ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এই পৃথিবীর ভিতরে যতগুলি মানুষ আছে, যতগুলি জিন ইনসান আছে, কোরআন শুধু মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেন নাই, কোরআনুল কারীম নাযিল করেছেন পুরা পৃথিবীর অল ওয়ার্ল্ডের সমস্ত মানুষদের জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, কোরআনকে যদি তুমি প্রশ্ন করো কোরআন তুমি কোথা থেকে আসলে, কোরআনুল কারীম ডাইরেক্ট জবাব দিয়ে দিবে।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
কোরআনুল কারীমকে যদি তোমরা প্রশ্ন করো, হ্যাঁ কোরআন তুমি কোথা থেকে আসলে, কোরআনুল কারীম ডাইরেক্ট জবাব দিয়ে দিবে, আমি নাজিল হয়েছি প্রোগ্রামায় মহাপরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সেই কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদের জন্য এলান করে দিচ্ছেন। আল্লাহ পাক মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হ্যাঁ পৃথিবীর সমস্ত মুমিন মুসলমান তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কোরআনুল কারীম স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
মা তা'মালুন।
তোমরা সেই মহান আল্লাহ পাককে ভয় করো, ওই আল্লাহ পাককে ভয় করো যে আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে in the day of judgment পৃথিবীর সমস্ত মানুষদেরকে একা একা ডাকবে। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। পৃথিবীর সমস্ত মানুষদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে একা একা ডাকবে, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে বলেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুনা।
সুবহানাল্লাহ।
তোমরা নজর করে সায়েন্টিফিক অনুযায়ী তোমরা একটু নজর করে দেখো, একটু তীক্ষ্ণ নজরে বুদ্ধি খাটিয়ে নজর করে দেখো আগামী দিনের জন্য কতটুকু তোমরা জমা করেছো, কতটুকু আমল করেছো। আগামী দিন বোঝানো হয়েছে তাফসীর ইবনে কাসির, তাফসীর মারিফুল কুরআন, তাফসীর তাবারি, তাফসীর ফি জিলালিল কুরআন, তাফসীর তাওজিফুল কুরআন, তাফসীর আবু বকর জাকারিয়া। একটা নয় দুইটা নয়, আমি ইউনিভার্সিটির অনেকগুলো তাফসীরে দেখেছি, অনেকগুলো তাফসীরের হাওয়ালার ভিতরে একই কথা দেওয়া। আগামীকাল বলতে বোঝানো হয়েছে কিয়ামতের দিনের জন্য তোমরা কতটুকু প্রিপারেশন নিয়েছো। তারপরে আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর প্রত্যেকটা মানুষের হৃদয়ের খবর কি রাখে।
সুবহানাল্লাহ।